ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন মোবারকগঞ্জ কালীগঞ্জ চিনিকলে আসছি। ডক্টর ইউনূস সরকার দেশে দায়িত্ব নেওয়ার পরে আমরা এই চিনিকল আবার চালু হয়েছে আমাদের। তো এটা অর্থনৈতিক দিক থেকে আমাদের খুব মানে ভালো একটা পজিশন। আশা করি এখান থেকে আমরা যে চিনি উৎপাদন হবে আমাদের দেশের চাহিদা মিটে যাবে ইনশাল্লাহ। আশা করি আমাদের হিন্দুদের হিন্দু রাষ্ট্র ভারতের চিনি আমাদের আর নেওয়া লাগবে না, আমরা এটা আশা করছি আর কি ইনশাল্লাহ। আমরা অনেক আশাবাদী চিনিকল নিয়ে, আপনারা দেখতে থাকুন।
Thank you ভাই। আসলে আমরা আসছি আজ কালীগঞ্জ মোবারকগঞ্জ, এটা ঠিক আছে চিনির কল।
মোবারকগঞ্জ চিনিকল এ খোলের তা বেরোতি ছেলেমিলি আমরা ঢুকবো তো।
এখানে প্রথম প্রথম এখান থেকে প্রথমে এখান থেকে আখ মাড়াইয়ের উদ্দেশ্যে যায়, তারপরে আস্তে আস্তে মেশিনের ভিতরে যে এটা মাড়াই হয়, এরপর যখন রস বের হয় তখন আপনাদেরকে দেখাবো। এখান থেকে রস বের হয়, যে এই যে রস বের হচ্ছে, লাইটের কারণে হয়তো দেখতে পাবেন না। এখান থেকে রস আস্তে আস্তে গুড় আকারে ধারণ করে বের হচ্ছে। এবারে
মনে কই
কই
উপরে উপরে নেই।
বা এখানে রস থেকে গুড় তৈরি হয়, তারপরে এটা আবার রিফ্রেশ করা হয়, করার পরে এটা চিনি আকার ধারণ করে। আপনাদেরকে একটু পরে দেখাবো ভাইয়া।